টাইগার রেস্কিউ সেন্টারে যে জিনিসটা প্রথমে চোখে পড়লো সে কাউন্টার খোলার সময় হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে এবং বিকাল চারটে পর্যন্ত।
জলের দামে ফলের রস, যত খাবে তত রস, না খেলে আপনার লস, না নিলে আমার লস। চলে আসুন, পঁচিশ টাকা করে ডাব।
মা ননিমালা হোটেল বলে একটা কাকিমা এখানে উনি আছে, উনি সব কিছু একাই হাতে সামলাচ্ছে।
এখানে ছোটো মিনি চিড়িয়াখানা আছে, দুটো বাঘ আছে, কুমির আছে, তারপরে ইয়ে আছে, ময়ূর আছে।
গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি চন্দন। তো আজকে আমি চলে এসেছি ঝড়খালিতে। আপনারা যদি ঝড়খালিতে আসতে চান তাহলে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আপনার ক্যানিং ক্যানিং থেকে আপনারা চলে আসবেন ওখান থেকে গাড়ি থেকে গাড়ি করে ঝড়খালিতে। ঝড়খালির বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে যেটা অন্যতম সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পপুলার সেটা হচ্ছে টাইগার রিজার্ভ আর টাইগার রেস্কিউ সেন্টার। তো তার সাথে সাথে রিভার সাইড থেকে শুরু করে আর যা যা স্পট আছে সেগুলো সব কিছু এই ভিডিওতে কভার করব। এখানে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন আমার পিছনে ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্যর মাঝখান দিয়ে দেখুন সুন্দর একটা খাঁড়ি চলে গেছে। তো এই ছোটো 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 খাঁড়ি প্রচুর, এইগুলো প্রচুর পরিমাণে এখানে আছে। ওই মাঝখানে একটা বোট দেখতে পাচ্ছেন কি জানি না, সুন্দর একটা বই বোট ওই দেখা যাচ্ছে। তো এই আর এই দেখুন সুন্দর একটা জলরাশি বয়ে চলেছে, দারুণ দৃশ্য। এই দৃশ্যগুলো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই করে ঝড়খালি আসতে হবে। ঝড়খালির সমস্ত ট্যুরিস্ট স্পট থেকে এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে যা যা যাবতীয় সমস্ত তথ্য এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে তার জন্য। আর যদি আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামী দিনে এরকম আরও অনেক অনেক নতুন নতুন জায়গা আমি তুলে ধরব। পনেরো টাকার বিনিময়ে যে আমরা টিকিট বাইক পাস যে টিকিটটা আমরা পেয়েছিলাম।
ঝড়খালি পার্কে ঢোকার আগেই পার্কিংয়ের জন্য কিছু মূল্য তালিকা নির্ধারণ করা আছে, তার বোর্ডটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখে নিতে পারেন। তো বাইকের জন্য আমাদের মাত্র পনেরো টাকা দিতে হয়েছিল। তো সামনেই অফিস, তো এখান থেকে আপনারা যখন গাড়ি পাস করবেন তখনই ওনারা ওখান থেকে টিকিটটা আপনার কেটে দেবে। তো মাত্র পনেরো টাকার বিনিময়ে আমরা বাইক পার্কিংয়ের পাসটা পেয়ে গিয়েছিলাম।
তো সেইটা এতটা দূর আসা, এই যে ইকো ট্যুরিজম যে লেখাটা এই হাব এই দিকে, তো সামনে এখান থেকে গাড়ি প্রবেশ নিষেধ এর এখান থেকে গাড়ি আর যাবে না। তো এখানে সারিবদ্ধভাবে সমস্ত দু চাকা চার চাকা সব কিছু আপনি এখানে পার্কিং করে রাখতে পারবেন। তো এরপরে গাড়ি অ্যালাউ নেই, তো এটুকু আপনার পায়ে হেঁটে যেতে হবে। এখান থেকে বেশি না, এক দু মিনিটের হাঁটা পথ। এখানেই কাকু আছেন, এনারা সব দায়িত্ব আছে এইগুলো। তো কাকু, এখানে কি কি স্পট আছে একটু?
এখানে ছোট মিনি চিড়িয়াখানা আছে, দুটো বাঘ আছে, কুমির আছে, তারপরে ইয়ে আছে, ময়ূর আছে, বাজ পাখি আছে, এইগুলো দেখা।
আচ্ছা আচ্ছা, হুম,
সাপ দেখতেও পারে, দুটো একটা সাপ আছে।
টেকনোদের বিল্ডিংটা এই সাইডটা হয়েছে,
টেকনো বিল্ডিংটার পাশে আছে।
আচ্ছা, টেকনো বিল্ডিংয়ে কী কী
টেকনোদের বিল্ডিং দেখা।
এই যে ওখানে বড়
আছে ওখানে?
ওখানে আপনি হোটেল আছে, আপনাকে অনলাইনে বুক করতে হবে,
হোটেল,
আচ্ছা
করলে ওখানে আপনার সিট হবে। ওখানে অনলাইনে নাইটে পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওখানে ওই নাইটে থাকার জন্য। আচ্ছা,
আপনারা রেখে এসছেন, পিছনে যে লজগুলো আছে ওখানে
ওগুলো হোমস্টে, হোমস্টে যেগুলো আছে, হ্যাঁ।
হোমস্টে,
হোমস্টেগুলো আছে, ওখানে আপনারা করতে পারবেন।
তো আরে আচ্ছা, এখানে ওই টিকিট কেমন? ওখানকার টিকিট ভাড়া কত করে?
তিরিশ টাকা টিকিট
তিরিশ টাকা পার হেড, তাই তো?
তিরিশ টাকা
আর বাচ্চাদের
পার হেড, না পাঁচ বছরের ঊর্ধ্বে,
বাচ্চাদের লাগে না।
পাঁচ পাঁচ বছর ঊর্ধ্বে।
পাঁচ বছরের ঊর্ধ্বে তিরিশ টাকা। বোটটা হচ্ছে আপনার ওটা ইউনিয়নগত ব্যাপার তো, ওটা আপনার কাছ থেকে মানে যদি প্যাকেজ ট্যুর করেন এক ধরনের নেবে, আর আপনি যদি ঘন্টায় ট্যুর করেন এক ধরনের নেবে।
হুম, আচ্ছা আচ্ছা, প্যাকেজ ট্যুরের মধ্যে কী কী থাকছে?
প্যাকেজ ট্যুরের ভিতরে আপনি যা খাওয়া দাওয়া সব কিছু আপনার থাকবে।
মেনু যেটা যেটা থাকবে সেটা আপনার থাকবে।
আর ওই যে মানে নৌকায় করে ঘোরার পরে ব্যাপারটা ওগুলো?
ওটা হচ্ছে আপনার ঘন্টা ট্যুর আছে, ঘন্টা ট্যুর আছে।
আচ্ছা,
প্যাকেজ ট্যুর মানে আপনি গাড়ির থেকে এখানে গাড়িটা রেখে আপনি বোটে গিয়ে উঠবেন,
প্যাকেজ আমি বলছি,
হুম,
দুদিন থাকুন একদিন থাকুন, সমস্ত কিছু খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুই ওরা দেবে,
ওটা ঘন্টা না, ওটা সারাদিনের, দিনের ওটা
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুবই ভালো।
বুঝতে পেরেছেন?
প্লেট হিসাবে একটা ইয়ে হবে,
হ্যাঁ, এবার আপনাকে প্যাকেজ হিসাবে
আচ্ছা আচ্ছা, ও তাহলে ওখানে গিয়ে কথা বলতে হয় বিষয়টা।
কথা বলতে হবে। ওখানে অফিস আছে।
ওখানে ইউনিয়নে অফিস আছে, ওখানে কথা বললে হয়ে যাবে আর কি।
হুম, ওকে, ঠিক আছে, thank you thank you thank you. এই ঢোকার মুখে এই দেখুন একটা বয়স্ক মানুষ, ইনি দোকান দিয়েছে। তো ইনি বিভিন্ন রকম এখানে আছে, এখানে কদবেল আছে, এখান থেকে আপনার বাদাম, ছোলা বা বিভিন্ন রকম খাবার আইটেম এখানে আছে। আপনারা এখান থেকে পারলে নিয়ে নেবেন। এখানে এমন না যেখানে খাবার দোকান পাওয়া যাবে না। এই দেখুন, এটা এটা কি ঠাকুমা, এটা কি? এটা বাদাম। আচ্ছা, এটার ভিতর বাদাম আছে, এটা ভেঙে খেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এখান থেকে আপনারা খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। এই সামনে এক মিনিট হয়তো খুব বেশি খুব লাগবে, এক মিনিট দেড় মিনিটের মধ্যে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটা গেট। তো দেখুন আমার দুদিকে, এদিকে ম্যানগ্রোভ অরণ্য, এদিকেও তো খুব সুন্দর একটা রাস্তাটা বেশ, তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, ঠিক সামনেই আছে অ্যানিম্যাল পার্ক ঝড়খালি। তো চলুন যাওয়া যাক। এই দেখুন animal wild animal park Jharkhali. এই সামনেই দুদিকে দোকান, একটা ফুচকা দোকান আছে, এদিকে ডাবে আছে, ডাবের জল।
এই যে সোজা আসার পরে সামনে জেটি ঘাট, তো তার ঠিক বাঁ দিকেই রাস্তাটা বেরিয়ে গেছে। যে এই রাস্তা ধরে কিছুটা গেলেই টাইগার রেস্কিউ সেন্টার। তো এখানে এই যে রাস্তাটা আছে, একটু সরু রাস্তা, টালি বাঁধানো রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই টাইগার রেস্কিউ সেন্টার। সুন্দরবনের বিভিন্ন প্রজাতির যে ক্র্যাবস হয়, তো সেটারই একটা বোর্ড সামনে রাখা আছে। তো এই ডান হাত ডান দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীটা, তো এখান থেকে চলে গেছে বাঁ দিকের রাস্তাটা আপনার চলে গেছে টাইগার রেস্কিউ রিলিজ সেন্টার। আর এদিকে থেকে আপনি কিছুটা এগিয়ে গেলেই সামনে নদী আছে, এখান থেকেও নদী আপনি ভিউটা পেয়ে যাবেন। তো চলুন, সামনে এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার ডান দিকে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশেই এখান থেকে টিকিটটা কালেক্ট করে ভিতরে আপনাকে ঢুকতে হবে। এই দেখুন চারিদিকে উঁচু উঁচু নেট দিয়ে ঘেরা। আমরা চলে এসেছি কাউন্টারের সামনে। তো এখান থেকে মাত্র তিরিশ টাকার বিনিময়ে পার হেড এখানে হচ্ছে টিকিটটার প্রাইস। আর পাঁচ থেকে বারো বছর পর্যন্ত দশ টাকা। কাউন্টার খোলার সময় হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে এবং বিকাল চারটে পর্যন্ত। খাবার নিয়ে এখানে প্রবেশ নিষিদ্ধ। এই হচ্ছে আপনার এখানকার মোটামুটি নিষেধাজ্ঞা কিছু আছে। তিরিশ টাকার বিনিময়ে তো টিকিট, তার সাথে সাথে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করুন, ভিতরে খাবার দাবার নিষিদ্ধ। তো এখান থেকে তিরিশ টাকার বিনিময়ে আপনারা টিকিট সংগ্রহ করে এর ভিতরে, পার্কের ভিতরে আপনারা ঢোকা প্রবেশাধিকার পাবেন। দুদিকে বোর্ড আছে, বোর্ডের এখানকার বিভিন্ন বন গাছের বিবরণ থেকে শুরু করে টাইগার সম্পর্কে অনেক কিছু এখানে ডেসক্রিপশন দেওয়া আছে। Tiger is a large hearted gentleman with boundless courage and that when he is experimented. এই হচ্ছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন বেঙ্গল টাইগার, এই বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস, বিশ্বের সবথেকে সুন্দর টাইগার একমাত্র সুন্দরবন জঙ্গলে পাওয়া যায়। তো এখানকার যে টাইগার, এই টাইগারগুলো চিড়িয়াখানার টাইগার থেকে অনেকটা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে এই টাইগারগুলো হচ্ছে রেস্কিউ করা হয়, মানে কোনো টাইগার যদি আহত হয় বা কোনো টাইগার যদি পদভ্রষ্ট হয়ে যদি চলে আসে লোকালয়ে। তো সেই টাইগারগুলোকে, সেই বাঘগুলোকে ধরে এখানে ট্রিটমেন্ট করা হয়। তো যদি ভাগ্য সুপ্রসন্ন হয় তাহলে অবশ্যই দেখতে পাবো। দেখা যাক, একটু ভিতরে গিয়ে দেখতে হবে। টাইগার রিজার্ভ সেন্টারে বা টাইগার রেস্কিউ সেন্টারে যে জিনিসটা প্রথমে পড় চোখে পড়, লোহার ব্যারিকেড দিয়ে চারিদিক দিয়ে যেরকম বেষ্টনী দেওয়া আছে, ঠিক এর ভিতরে আরেকটা বেষ্টনী দেওয়া আছে। ওখানে হচ্ছে টাইগার রেস্কিউ সেন্টার, তো যেটা আমি বলছিলাম। আর তারপরে যে ওয়াটার বডি একটা দেখতে পাচ্ছেন, এই ওয়াটার বডিতে ঘড়িয়াল এবং ওয়েস্ট বেঙ্গল সুন্দরবন খাঁড়িতে যে সমস্ত কুমিরগুলো পাওয়া যায়, সেই কুমিরগুলোকে এখানে রেস্কিউ করে রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওই শুয়ে আছে, দেখুন শীতের রোদ পড়ছে এই একটা। তো এরকম প্রচুর এরকম প্রচুর কুমির, ঘড়িয়াল প্রচুর সংখ্যা এখানে আছে। এই দেখুন বন্ধুরা, আরেকটা ক্রোকোডাইল এখানে শুয়ে আছে। হালকা একটু হোয়াইট কালার বলে মনে হচ্ছে, কিন্তু এটা মোটেও হোয়াইট কালার না, আসলে গায়ে কাদা মাটি লেগে আছে সেই জন্য এইরকম একটা কালার চলে এসেছে। আর রোদ পড়ে শুকিয়ে গেছে কাদাটা, যার জন্য একটু সাদা সাদা লাগছে। আর ঠিক এই ক্রোকোডাইলের সামনেই ওখানে রয়্যাল বেঙ্গল টাইগার ওই শেডের তলায় শুয়ে আছে। হয়তো ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। তো ওই ওখানে আছে, বা যতক্ষণ না ওটা বের হচ্ছে ততক্ষণ আমি দেখাতে পারছি না। ঝাউ গাছের বনের মাঝখান দিয়ে হাঁটছি, আর ঝাউ গাছে হাওয়া লেগে যে একটা সুন্দর পাতার যে একটা আওয়াজ, সেটা ভীষণই ভীষণই ভালো লাগছে এবং খুবই নিরিবিলি নিঃশব্দ, একদম পাতা পড়ার আওয়াজটাও শোনা যাবে, এতটাই নিরিবিলি নিঃশব্দ। তো একটা এখানে একটা কি একটা ফরেস্ট ফরেস্ট ফিল আছে। তো এই জায়গাটাতে যেটা আমি যেটা দেখছি, এখানে প্রচুর পাতা বিছিয়ে আছে, চারিদিকে শুধু গাছ, ঝাউবন, তার মাঝখান দিয়ে রাস্তা। ভীষণ ভালো একটা অভিজ্ঞতা। সামনেই এই রাস্তাটা এটা চলে গেছে বনের মধ্যে, কিন্তু এখানে নেট দিয়ে জায়গাটা ঘেরা আছে, তাই জন্য ওপারে যাওয়া যেতে পারলাম না। তো ঠিক এর ডান দিক দিয়ে রাস্তাটা চলে গেছে। এই টোটাল রেস্কিউ সেন্টার, এই টোটাল রেস্কিউ সেন্টারের চারিদিক দিয়ে রাস্তা। চলুন মাঝখানে আরও যেগুলো দেখার আছে সেগুলো দেখে নিই।
এই জলের মধ্যে প্রচুর বড় বড় মাছও এখানে পাওয়া যায়। এই তলা, জলের তলা থেকে ভিতর থেকে শীষ কেটে শীষ কেটে জল কেটে আসছে একটু আগে। তো চারিদিক দিয়ে লোহার গ্রিল দ্বারা বেষ্টিত এবং মাঝে মাঝে একটা করে ক্রোকোডাইল শুয়ে আছে। এই হচ্ছে সামনেই আরেকটা আরেকটাই কুমির শুয়ে আছে। চলুন দেখা যাক। বেলা এগারোটা বেজে গেছে, তো এখনও এটা জলে নামার কোনো ইচ্ছা নেই। দেখুন মরায় মরিত হয়ে শুয়ে আছে, যেন কিছুই জানে না, কিছুই বোঝে না, এরকম ব্যাপার। সামনেই একটা গেট বন্ধ আছে, do not enter inside the enclosure. তো যদি এটা এখানে কোনোভাবে যদি ঢোকা যেতে পারতো তাহলে সুন্দর একটা ভিউ পাওয়া যেত এবং সুন্দর সুন্দর চারিদিকে কুমিরগুলোকে বেশ কাছ থেকে দেখতে পাওয়া যেত। যাই হোক, সেটা হলো না। চলুন সাইড দিয়ে বেরিয়ে যাওয়া যাক। আবর্জনা এখানে ফেললে জন্তুদের বিপদে ফেলবে। এখানে একটা জিনিস হচ্ছে, এদিকে একটু চেষ্টা করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট, কোনো প্লাস্টিক জাতীয় দ্রব্য, কোনো প্লাস্টিক, কোনো বোতল এখানে যেখানে সেখানে ফেলবেন না। এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে যে গার্ডের যে লেয়ারটা, ত্রিস্তরীয় লেয়ার, এই যে এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এই যেটা দেখতে পাচ্ছেন এই ইয়েলো কালারের যেটা লাইলনের দড়ি দিয়ে তৈরি করা নেট, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার। তারপরে হচ্ছে আরেকটা, এখানে আরেকটা লেয়ার আছে, তারপরে ওদিকে আবার একটা লেয়ার আছে। তিনটে স্তরের লেয়ার আছে এখানে। ওই আপনার অ্যানিম্যাল যদি এখানে যাতে ট্যুরিস্টদের কাছে না পৌঁছতে যাতে না পারে সেই জন্য এতগুলো লেয়ার দিয়েছে। আর এখান থেকে দেখুন কি অপূর্ব দৃশ্য। এখান থেকে দেখুন এই জায়গাটা দেখুন, যাওয়া যাচ্ছে না, বাট হ্যাঁ যাওয়ার মতো পজিশন নেই, নেট দিয়ে ঘেরা আছে। কি অপূর্ব দৃশ্য। সামনেই নদী, নদীর সামনে একটুকু একটা রাস্তাও আছে সুন্দর একটা। সম্ভবত এগুলো আগে জেটি, এখান থেকে নৌকা পারাপার করা হতো, তার জন্য এইটা এগুলো করা ছিল, বাট এখন এটা নেট দিয়ে চারিদিকে বন্ধ করা আছে, শুধুমাত্র এই রেস্কিউ সেন্টারটার কথাটা ভেবে। এই দেখুন, যেটার জন্য এত কষ্ট করে ছুটে আসা, দেখতে পাচ্ছেন কি জানি না, যেটার জন্য এত কষ্ট করে ছুটে আসা। এই দেখুন ওই ঘুরে বেড়াচ্ছে। সামনে একটা পাঁচিল আছে, সেই জন্য একটা গার্ড হয়ে গেছে, খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না।
এই দেখুন, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এইটা কিন্তু বনের বাঘ। এই বাঘটার সাথে না চিড়িয়াখানা বাঘের অনেক অনেক পার্থক্য আছে। এর যে ক্ষমতা আর এর যে স্বাস্থ্য, এইটা হয়তো অতটা আসছে না, অনেকটা দূরে আছে বলে। এর যে পাওয়ার সেটা কিন্তু চিড়িয়াখানা বাঘের মধ্যে পা দেখতে পাবে না। এই দেখুন কুমির আর বাঘ দুজনেই আছে, মাঝখানে শুধু একটা দেয়াল। আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে জলে ভাসমান কুমির। এই দেখুন কুমির এখান থেকে সম্ভবত মাছ ধরছে। এখানে জল আসছে, জল ঢুকছে বাইরে থেকে, তাই জন্য এখানে মাছ লেগেছে। তো কুমির এখান থেকে মাছ ধরছে। দেখুন খুব রেয়ার এই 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 ভিডিওটা বা এই ফুটেজটা খুবই খুবই রেয়ার। দেখুন আরেকটা আসছে ওখান থেকে, আরেকটা এগিয়ে আসছে। যখন দেখলো এই মাছ ধরছে, ও সঙ্গে সঙ্গে ও বুঝতে পারলো যে হ্যাঁ এখানে ও খাবার পেতে পারে, সেই জন্য ওখান থেকে ও মুভমেন্ট শুরু করলো। ওই দেখুন আস্তে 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 জলে ডুব দিচ্ছে, ও এগিয়ে আসছে, এগিয়ে আসছে, কিন্তু এখানেই কিন্তু ওয়েট করছে। দেখুন দেখুন এই কিন্তু এখান থেকে এলাকা ছেড়ে চলে যাচ্ছে, কিছু একটা ব্যাপার আছে। যাই হোক, ও ওখানে আসার সাথে সাথে এখান থেকে কিন্তু সরে গেল। তো এখানে বোধহয় এলাকারও ব্যাপার ট্যাপার আছে। এই দেখুন দুটো কুমির পাশাপাশি। তবে এইটা কিন্তু, এই যেটা একটু আগে দেখছিলেন মাছ ধরছিল, এর থেকে কিন্তু ওইটা কিন্তু অনেক বড়, বেশ বড়। তাই জন্য ও ওখানে শক্তি প্রদর্শন করছে। হ্যাঁ, তো এখান থেকে ওকে সরিয়ে দিল। মানে এই জায়গা থেকে মাছ ধরা গায়ের জোরে, এবারে এবারে গায়ের জোরে বড় কুমিরটা এসে মাছ ধরবে। দেখুন প্রকৃতির মধ্যে কত কী চোখে পড়ে। দেখুন এই দেখুন একটা রেয়ার রেয়ার ফুটেজ, খুবই রেয়ার। দেখুন আমরা এখানে দাঁড়িয়ে আছি বলে আমাদের দিকে দেখছে। যদি বেরিয়ারটা না থাকতো তাহলে ভাবুন তাহলে কি অবস্থাটা একবার হতো। দেখুন সেই কুমিরটা যেটা এখান থেকে মাছ ধরছিল, সেই কিন্তু এখানে আর নেই, সে এলাকা ছেড়ে বেরিয়ে গেছে এখান থেকে। তার মানে এটা হচ্ছে এরই এলাকা। তো ওখান থেকে ডুব মেরে ও কোথায় চলে যাবে আবার। এটা হচ্ছে এর এলাকা, এখানেই এ গার্ড দিচ্ছে এখন, ঠিক আছে। তো চলুন, এখানে একটা জিনিস, এখানে বাথরুমটা পুরুষ এবং মহিলাদের জন্য ডেডিকেটেড বাথরুম আছে এবং বাথরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তো বাথরুম নিয়ে কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস, ঠিক বাথরুমের সামনেই এখানে ঈগলের একটা খাঁচা দেখতে পাচ্ছি, ঠিক আছে। ঈগল পাখি আছে এখানে, প্রায় তিনটে ঈগল আছে। তো এরা কারা ভাই, বের করে দেওয়া উচিত। ডান দিক দিয়ে যে রাস্তাটা সেটা হচ্ছে জেটিঘাট গেছে, জেটিঘাটের দুদিকে প্রচুর দোকান। ডাবের প্রাইস কত করে দাদা?
পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। জলের দামে ফলের রস, যত খাবে তত রস, না খেলে আপনার লস।
পঁচিশ, তিরিশ, চল্লিশ। ডাব খাবি? হ্যাঁ, এখানে ডাবের প্রাইস খুবই চিপ রেটে আমাদের ওখানকার তুলনায়।
পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঁচিশ টাকা করে, পঁচিশ, তিরিশ, চল্লিশ।
দুটো পঁচিশ টাকা কেটে দিন তাহলে।
জলের দামে ফলের রস, যত খাবে তত রস, না খেলে আপনার লস, না নিলে আমার লস। চলে আসুন, পঁচিশ টাকা করে ডাব। আসুন ডাব খান, ডাব খান, পঁচিশ টাকা করে ডাব। জলের দামে ফলের রস, যত খাবে তত রস, না খেলে আপনার লস। চলে আসুন, পঁচিশ টাকা করে ডাব, পঁচিশ টাকা, পঁচিশ টাকা। আসুন ডাব খান, পঁচিশ টাকায় ডাব।
এই দেখুন কি অপূর্ব সুন্দর ম্যানগ্রোভ অরণ্য, কি দারুণ লাগছে জায়গাটা, ভীষণ ভালো লাগছে। এই ছোটো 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 নৌকাগুলো রিজার্ভ করতে হবে, রিজার্ভ করে যেতে হয় এখান থেকে। এখান থেকে আপনি কিছুটা নদীটা কিছুটা নদী নৌকা করে আপনি ঘুরতে পারবেন কিছুটা এলাকা, এক ঘন্টার জন্য দু ঘন্টার জন্য রিজার্ভ করতে হবে।
ঝড়খালি জেটি সম্পূর্ণটা দেখে ভালো করে এনজয় করে সমস্ত কিছুকে উপভোগ করে আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। ঝড়খালিতে এসে জেটিঘাটার আশেপাশে হোটেল একটা দেখতে পেয়েছি, অন্যান্য সব বিভিন্ন দোকান দেখতে পেয়েছি, তার মধ্যে হোটেল খুব একটা ছিল না। তা ওই মা ননিমালা হোটেল বলে একটা কাকিমা এখানে উনি আছেন, উনি সব কিছু একাই হাতে সামলাচ্ছেন। তো ওনার এখানে সবজি ভাতটা ষাট টাকা, যেখানে আপনার আলু ভাজা থাকছে, একটা সবজি থাকছে, ডাল থাকছে, ভাত থাকছে। আর এক্সট্রা ভাত যদি নেন তাহলে আপনার পড়বে ছ টাকা। আর যদি আপনি মাছ নেন কাতলা বা রুই তাহলে আপনার পড়বে আশি টাকা। আর যদি আপনি চিকেন খান তাহলে পড়বে আপনার একশো দশ। আচ্ছা, আমরা আশি টাকার মাছ ভাত নিলাম। তো এখানে আপনি কাতলা বা রুই নিতে পারেন। আরেকটা অপশান আছে ভোলা মাছ। তো আমরা ভোলা মাছটা নিয়েছি, ভোলা মাছটা বেশ ভালো লাগে। তো এই ভোলা মাছ বেশ সাইজটা বেশ যথেষ্ট ভালো, ঠিক আছে।
বড়, অনেক বড়।
এবারে একটু চেখে দেখি ঝোলটা কেমন হয়েছে। কাকিমা পুরো ঘরোয়া হাতে রান্নার মতো খেতে, একদম বাড়ির রান্না মনে হবে আপনি আমরা বাড়ির লোকের হাতে রান্না খাচ্ছেন। কোনো রিচ নয়, কোনো রকম কোনো তেল ঝাল মশলা এক্সট্রা বেশি কিছু না, সিম্পল বাড়ির মতো রান্না, শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো, বেটার। আর তার সাথে সাথে কাকিমা একটু আগে একটু লঙ্কা, একটা একটা পেঁয়াজ আর একটা লেবু দিয়ে গেল, একটা দিয়ে যান, ঠিক।
না চন্দন ওকে।
আর এই যে অ্যাডিশনাল যে ভাতটা নিলাম এটা ছ টাকা। ঝড়খালি থেকে ওই যে রেস্কিউ যে টাইগার যে পার্ক ছিল ওখান থেকে ফেরার পথে একটা থানা পড়ে, থানার ঠিক বাম দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। তো সেই রাস্তাতে গিয়ে একটা জিনিস দেখলাম, মানে এসে এখানে একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে জায়গাটা এখন ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বর মাসে এখানে পিকনিক করার জন্য একটা পারফেক্ট স্পট। এখানে সবচেয়ে বড় কথা আমি কেন বলছি এখানে পিকনিক করে, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এইগুলো। এইগুলো হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ যে এখানে পিকনিক করে, আর তার সমস্ত সেই ছাপ রেখে দিয়ে চলে গেছে, চিহ্ন, এগুলো সব স্মৃতিচিহ্ন। তো যারা যারা যদি আপনারা যদি পিকনিক করতে আসেন, পারফেক্ট একটা জায়গা। আর একটা জিনিস যেটা না বললেই নয়, যে দয়া করে আপনারা যে জিনিসগুলো আনবেন, বিশেষ করে প্লাস্টিক জাতীয় জিনিস বা কাগজ, সেগুলোকে দয়া করে আপনারা সঙ্গে নিয়ে যাবেন। এইভাবে একটা সুন্দর একটা প্রকৃতি, একটা নেচারকে এইভাবে আপনারা নোংরা করবেন না, এটা আমার অনুরোধ রইল এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন আমার উপরে বাবলা গাছের ছায়া, তার নিচে আপনারা কোনো রকম উপরে শেডও দিতে হবে না, নিরিবিলি আপনারা বসে আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আপনারা রান্না করা থেকে শুরু করে খাওয়া মাখা থেকে শুরু করে সব কিছু এই গাছের তলায় করে করতে পারেন। শুধু এর সঙ্গে একটু পেপার টেপার আনতে হবে বসার জন্য, আর সঙ্গে করে সেটা গুছিয়ে, আর যে থালাগুলো আছে না, এগুলো আপনারা সঙ্গে করে না নিয়ে যাবেন। একটা একটা কোনো বাকেট হোক বা কোনো পলিতে করে আপনারা সেটাকে সঙ্গে নিয়ে যাবেন। এইভাবে জায়গাটাকে সুন্দর পরিচ্ছন্ন জায়গাটাকে নোংরা করবেন। আর দেখতেই পাচ্ছেন শান্ত পরিবেশ, খুব সুন্দর একটা বাতাবরণ। এই বাতাবরণটাকে বজায় রাখার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই করে আসবেন। ঝড়খালির এই যে জায়গাটা দেখালাম, এই জায়গাটা অনেকেই হয়তো দেখায়নি ভিডিওর মাধ্যমে, এই জায়গাটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, জায়গাটা আবার আরেকবার বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে Jharkhali rescue tiger rescue park. আর যেটির ঠিক আগে একটা থানা পড়ে, থানার ঠিক বাঁ হাতে চলে গেছে যে রাস্তাটা, ওই রাস্তা থেকে দু মিনিট হাঁটলে সামনেই আপনি পেয়ে যাবেন আপনার পিকনিক স্পট। ঝড়খালি থেকে ঘুরতে ঘুরতে পিকনিক স্পটটা দেখার পরে আরও কিছুটা এগিয়ে এলাম। এগিয়ে এসে একটা জিনিস দেখতে পেলাম, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল গাছে না প্রচুর সংখ্যায় তেঁতুল হয়েছে এবং তেঁতুলগুলো পেকেও গেছে। এখানে খাওয়ার লোক নেই, চারিদিকে প্রোটেক্টেড এরিয়া, নেট দিয়ে ঘেরা তো, তো তাই জন্য এখানে এটা পেড়ে খাওয়ার মতো লোক নেই, তাই এটা গাছের তেঁতুল গাছেতেই নষ্ট হবে। আর একটা সবথেকে বড় জিনিস, ঠিক গাছের তলায় এই যে জিনিসটা, এটা হচ্ছে এক ধরনের শামুক যেটা নদীতে পাওয়া যায়। তো এখানকার বোধহয় যারা মৎস্যজীবীরা, যারা জালে ধরা পড়ে বা যারা ওই এখানকার লোকাল নদী থেকে সংগ্রহ করে এগুলো এখানে উচ্ছিষ্টাংশ হিসাবে এদিকে ফেলে দেওয়া হয়। আমার আপনাদের কাছে প্রশ্ন যে এটার লোকাল নাম কি, সেটা যদি জানা থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।